আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়েছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, কোথাও এক জায়গায় যাবেন এই জন্য। এখন আপনি অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন আপনি গন্তব্যে যাওয়ার জন্য কোনো যানবাহন খুঁজে পাচ্ছেন না বা কোনো গাড়ি খুঁজে পাচ্ছেন না অথবা পাবলিক বাস খুঁজে পাচ্ছেন না, তখন আপনি চিন্তায় পড়ে যাচ্ছেন যে আপনি কি করবেন, দ্রুত সময় কিভাবে যাওয়া যায়। এইরকম চিন্তা ভাবনা যখন করতেছেন তখন হঠাৎ করে দেখলেন যে কোনো একটা মোটর সাইকেল আসলো অথবা একটা প্রাইভেট কার আসলো, এসে আপনাকে সিগন্যাল দিয়ে বলতেছে যে স্যার বা ম্যাডাম আপনি কোথায় যাবেন। আপনি কি করলেন, হুট করে যখন আপনি কোনো গাড়ি ঘোড়া পাচ্ছেন না তখন এই গাড়িটাকে একমাত্র যানবাহন মনে করে আপনি তাদের ওই কথার সম্মতি দিয়ে বললেন যে আমি এই জায়গায় যাব। তখন তারা আপনাকে জানালো যে হ্যাঁ আমরা ওই দিকেই যাব, তো আমাদের সাথে আপনি গেলে যেতে পারেন, অল্প টাকার ভিতরে আপনি যেতে পারবেন। তো আপনি অল্প টাকার কথা চিন্তা করে এবং সময় বাঁচানোর কথা চিন্তা করে আপনি ওই গাড়িতে উঠে বসলেন। ওই গাড়িতে যখনই আপনি উঠলেন, আপনি কি গাড়িতে উঠলেন নাকি আপনি কোনো একটা ষড়যন্ত্রের বা একটা ফাঁদের মধ্যে পড়লেন সেটা আপনি এখনও বুঝতে পারতেছেন না। আপনি গাড়িতে ওঠার পরে দেখলেন যে ড্রাইভার ছাড়া ওই জায়গায় আরও তিনজন চারজন লোক আছে। তো তারা পিছনের সিটে বসা আছে, তারা যাত্রী সেজে বসে আছে। তারা আদৌ যাত্রী কিনা সেটা আপনি নিশ্চিত নয় বা আপনি সেটা খুঁজতেছেন না, কারণ আপনার গন্তব্যে যাওয়া লাগবে। আপনার মাথার মধ্যে চিন্তা যে সময় অল্পর মধ্যে আমার বাসায় পৌঁছাতে হবে বা আমি যেখানে যাব সেখানে আমাকে পৌঁছাতে হবে। কিছুক্ষণ যাওয়ার পরে যখন আপনার পিছনের যাত্রীগুলো আপনার পাশে এসে বসবে বা আপনার পাশে যারা থাকবে, যে যাত্রীগুলো থাকবে, তখন বলবে যে আমার বমি পাচ্ছে বা আমি একটু জানালার পাশে বসতে চাই, আমার গরম লাগতেছে বা আমার মানে একটা সমস্যার কথা এক্সকিউজ বলে আপনার পাশে গেল। পাশে যাওয়ার পরে দুই পাশ থেকে যখন আপনার দুই পাশে চলে যাবে, আপনাকে মাঝখানে দেবে, তখনই আসলে বুঝতে পারবেন যে আপনি কি কোনো ফাঁদের মধ্যে পড়েছেন নাকি আপনি কোনো যাত্রী সেবার কোনো গাড়িতে উঠেছেন। এখন বিষয় হচ্ছে সময় বাঁচানোর জন্য আপনি যে গাড়িটায় উঠেছেন সেটা কি আপনি আপনার নিজের বিপদ নিজের ঘাড়ে ডেকে এনেছেন, নাকি আপনি যানবাহনে চড়ে বাসায় যাওয়ার জন্য বা গন্তব্যে যাওয়ার জন্য উঠেছেন, সেটা যতক্ষণ পর্যন্ত আপনি গন্তব্যে না পৌঁছাবেন বা বিপদগ্রস্ত না হবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। আপনি এমন হয় যে সময় বাঁচানোর জন্য বা টাকা বাঁচানোর জন্য অনেকেই আমরা এগুলো করে থাকি যে যখনই যে গাড়িটা পাই, মোটরসাইকেল হোক, প্রাইভেট কার হোক বা অন্য যে কোনো মাধ্যম হোক, সেটা স্পিডবোট হোক, নৌকা হোক, ট্রলার হোক, এরকম আমরা অনেক সময় উঠে যাই। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, সময় বাঁচানোর জন্য বা টাকা বাঁচানোর জন্য সব সময় সব যানবাহনে উঠতে যাবেন না। এইরকম অনেক হইতেছে ঘটনা বাংলাদেশে অহরহ ঘটতেছে যে তারা অপহরণকারী, তারপরে হচ্ছে ডাকাত পার্টি, মলম পার্টি, এরা নিজেরা গাড়ি আনে, যাত্রী সাজে, পিছনে এরা বসে, এরাই সব কিছু করে, তারপরে অঘটন একটা ঘটায়, তারপরে হচ্ছে মারধর করে, টাকা পয়সা স্বর্ণালঙ্কার যেগুলো থাকে সাথে এইগুলো নিয়ে তারপরে হচ্ছে মারধর করে গাড়ি থেকে ফেলে দেয়। অনেক সময় দেখা যায় যে গাড়ি দাঁড় করিয়ে রেখে চলে যায়, আবার ম্যাক্সিমাম সময় দেখা যায় যে গাড়ি চলন্ত অবস্থায় ফেলে দেয়। সেক্ষেত্রে আপনার জীবনটা কিন্তু একেবারেই সংকীর্ণ। তাই আমি বলবো, যদি যাত্রাপথে কোথাও যেতে হয় তাহলে অবশ্যই সময় নিয়ে বের হবেন বাসা থেকে। আর যেই যে কোনো গাড়ির মাধ্যম হোক, সেটা মোটরসাইকেল হোক, প্রাইভেট কার হোক, স্পিড বোট হোক বা আপনার নৌকা হোক, যে কোনো মাধ্যম হোক, অপরিচিত সব জায়গায় উঠবেন না, যাবেন না। এতে আপনার বিপদ মানে খুবই মানে নিকটবর্তী হবে। আর যতক্ষণ পর্যন্ত এইরকম বিপদের মধ্যে না পড়বেন ততক্ষণ পর্যন্ত এই অভিজ্ঞতা আসলে আপনাকে বলে বোঝানো সম্ভব না। তাই আমি বলবো যে যদি এরকম হয় যে আপনার কোথাও যেতে হয় তাহলে অবশ্যই একটু সময় করে বাসা থেকে বের হবেন, নয়তো পাবলিক বাস যেগুলো আছে বা যেগুলো সিকিউরিটি আছে, মনে হয় যেগুলো সুরক্ষিত, সেই রকম বাসে বা নৌকায় সি বোটে উঠবেন। কিন্তু যেগুলো আসা মাত্রই আপনাকে অপরচুনিটি দিচ্ছে বেশি, সুবিধা পাচ্ছেন বেশি, এরকম কোনোটায় উঠবেন না। কারণ একটা জিনিস মনে রাখবেন, সস্তা খাইয়া ফস্তা। সস্তা জিনিস খাবেন না, ফস্তাইতে যাবেন না। নিজের নিজের বিপদ নিজে ঘাড়ে ডাইকা আনবেন না, আর হচ্ছে নিজের জীবনকে বিপদে ফেলবেন না। আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আমি অনুরোধ করব সবাইকে এটা একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এই ভিডিওটা দেখে যদি কেউ এরকম মানে সতর্ক হয় বা উপকৃত হয়, আমার মনে হয় এই ভিডিওটা করা আমার জন্য সাকসেস হবে। তো আমি বলবো যে যদি বাসা থেকে বের হন, আবারও বলি, যদি বাসা থেকে বের হন তাহলে অবশ্যই সময় নিয়ে বের হবেন। আর যেখানে সেখানে যে কোনো গাড়ি পেলেই সে গাড়িতে উঠে যাবেন না। নিজের নিরাপত্তার কথা চিন্তা করে, নিজের সাথে থাকা অর্থ সম্পদ যেগুলো থাকে সেগুলোর কথা চিন্তা করে তারপরে হচ্ছে ওই গাড়িটায় উঠবেন। আপনার কতটুকু সিকিউরিটি আছে বা আপনি সুরক্ষিত কিনা, সেই জায়গায় গন্তব্যে যে জায়গায় যেতে চাচ্ছেন সেই জায়গায় পৌঁছাইতে পারবেন কিনা, এবং যেই গাড়িটায় উঠতে চাচ্ছেন সেটা আদৌ যাত্রী সেবার জন্য কিনা নাকি ওইটা একটা ফাঁদ, সেগুলো নিশ্চিত হওয়ার পরে তারপরে উঠবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।